চলতি আইএসএল এ ইস্টবেঙ্গলের হাতে আর বাকি রয়েছে 5টি ম্যাচ, আর তাদের নেক্সট চ্যালেঞ্জ হচ্ছে against city rival Mohammedan Sporting Club. But সেই ম্যাচের আগে ইস্টবেঙ্গল হেড কোচ অস্কার ব্রুজনের চিন্তা আরও যেটা বাড়লো সেটার কারণ হচ্ছে রিচার্ড সেলিস, জিকসন সিং, হেক্টর ইয়োস্তে এই তিনজন প্লেয়ারের খেলা নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। মিনি ডার্বিতে এই তিনজন প্লেয়ারকে পাবে কি পাবে না ইস্টবেঙ্গল, সেই নিয়ে কিন্তু এখনও ডাউট রয়েছে। তার কারণ আজকের অনুশীলনে এই তিনজন ফুটবলারই কিন্তু সাইড লাইনে। অনুশীলন শুরু হওয়ার আগে দেখা গেল জিকসন সিং, রিচার্ড সেলিস এই দুজন কিন্তু এমআরআই রিপোর্ট করে তারপর মাঠে ঢুকলেন। দুজনেরই গুরুতর সেরকম কোনো চোট নেই, বাট হালকা নিগল ফিল করছেন, সেই কারণে কিন্তু তাদেরকে ঝুঁকি নিয়ে অনুশীলনও করানো যাচ্ছে না। এবার এটাই দেখার ডার্বির আগে তারা ফিট হয়ে ফিরবেন কি ফিরবেন না। বাট এই মুহূর্তে কোচ অস্কার ব্রুজো সেই সমস্ত কিছু নিয়ে ভাবতে কিন্তু একদমই চান না। তিনি এই মুহূর্তে তার হাতে লিমিটেড যা রিসোর্স রয়েছে তা নিয়ে কিন্তু আপাতত ডার্বির জন্য প্রস্তুতি নিচ্ছেন অস্কার ব্রুজো। শেষ ম্যাচে লাল চুংনুঙ্গা তিনিও কিন্তু রেড কার্ড দেখেছেন, সুতরাং এই ম্যাচে কিন্তু লাল চুংনুঙ্গা নেই। আর সেই জায়গায় সৌভিক চক্রবর্তী, যিনি কার্ড সমস্যার কারণে কিন্তু শেষ ম্যাচটা মিস করেছে, তিনি কিন্তু মাঝ মাঠে ফিরছেন। কিন্তু নেক্সট ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে সল ক্রেসপো এবং নন্দকুমার শেখর এই দুজন ফুটবলারকে কি প্রথম একাদশে রাখবে, সেই নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। সল ক্রেসপোকে শেষ ম্যাচে তড়িঘড়ি করে সুস্থ করে কিন্তু তাকে মাঝ মাঠে নামিয়েছিল অস্কার ব্রুজো, কিন্তু তারপর তার ওয়ার্কলোডে কিন্তু বেশ অখুশি অস্কার ব্রুজো। পরবর্তীকালে তার স্ট্যাটসে দেখা গেছে পুরো মাঝ মাঠে তার স্প্রিন্ট ছিল গোটা ম্যাচে মাত্র একবার, যেটা কিন্তু একটা চিন্তাদায়ক ব্যাপার। সেই কারণে বোঝা যাচ্ছে যে সল এখনও কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট হয়ে ওঠেননি, সেই কারণে ডার্বিতে হয়তো আমরা সল ক্রেসপোকে নাও দেখতে পারি। পাশাপাশি নন্দকুমার শেখর, রিচার্ড সেলিস যদি না থাকে ডার্বিতে তাহলে তার জায়গাটা নন্দকুমারের খেলার একটা জায়গা তৈরি হয়েছিল। বাট এই মুহূর্তে যা জানা যাচ্ছে, গতকালই নন্দকুমার অনুশীলনে এসে যোগ দিয়েছেন, বাট তার আগের দিন তাকে অনুশীলনে দেখা যায়নি। তার কারণ তার পরিবারের একজন ক্লোজ রিলেটিভ পরলোক গমন করেন, সেই কারণে তিনি কিন্তু ক্যাম্পে সেরকম না জানিয়ে কিন্তু তিনি ক্যাম্প ছেড়ে বাড়ি গিয়েছিলেন, আর সেই কারণেই কিন্তু একটু হলেও অখুশি প্রকাশ করেন অস্কার ব্রুজো। ঠিক যেমন ম্যানচেস্টার ইউনাইটেড আপনারা দেখেছেন তাদের হেড কোচ রুবেন অ্যামোরিম র্যাশফোর্ডের উপর যেমন অখুশি ছিলেন, তাকে কিন্তু দীর্ঘদিন তাকে প্রথম একাদশে রাখেননি, সেরকম একই একটা কিন্তু ঘটনা ঘটতে পারে মোহামেডান ম্যাচে, যেখানে হয়তো রিচার্ড সেলিস না থাকলেও সেই জায়গাটা নন্দকুমার শেখরকেও হয়তো না খেলাতে পারে অস্কার ব্রুজো। কারণ আজকে যখন ম্যাচ প্র্যাকটিস হচ্ছিল তখন কিন্তু দেখা যাচ্ছিল আর ডিফেন্সে, যেমন ডিফেন্সে আনোয়ার আলী আর আনোয়ার আলীর পাশে কিন্তু প্রভাত লাকড়াকে খেলাচ্ছিলেন অস্কার ব্রুজো। তার কারণ এই মুহূর্তে আজকে হেক্টর ইয়োস্তে তাকেও কিন্তু সাইড লাইনে জগিং করতে দেখা যাচ্ছিল, আর সেই কারণে কোচের কাছে আর কোনো ডিফেন্ডার ছিল না, সেই কারণে আনোয়ার আলীর পাশে প্রভাত লাকড়াকে রেখেই আপাতত প্রস্তুত নিচ্ছে ইস্টবেঙ্গল দল। কিন্তু নন্দা কুমার শেখরের জায়গায় নন্দা কুমার শেখরকে কিন্তু আজকে সম্ভাব্য যে প্রথম একাদশ যে দলটা সেটাতে কিন্তু রাখেননি অস্কার ব্রুজো। আমি আস্তে আস্তে আসবো বাকি পজিশনগুলোতে। মাঝ মাঠে যেহেতু আমি বলছি যে সলের নাও খেলতে পারে, তার কারণ মাঝ মাঠটা খুব সম্ভবত সৌভিক চক্রবর্তী তিনি ফিরছেন, তাকে মাঝ মাঠে দায়িত্ব দেওয়া হতে পারে। আর তার পাশে অবভিয়াসলি মহেশ নাওরেম সিং, যিনি গত ম্যাচগুলিতে কিন্তু অসাধারণ ওয়ার্কলোড নিচ্ছে মাঝ মাঠে, বক্স টু বক্স রান করছে, পাস দিচ্ছে, কিন্তু ভালো ফুটবল খেলছে মাঝ মাঠে। সুতরাং সৌভিক চক্রবর্তী আর মহেশ নাওরেম এই দুজনই কিন্তু থাকতে পারে মাঝ মাঠে। আর দুটো উইং মোহামেডান ম্যাচে খুব সম্ভবত দুটো উইং হতে পারে, একদিকে ডেভিড লাললানসাঙ্গা, একদিকে পিভি বিষ্ণু। পিভি বিষ্ণু তিনি ভালোভাবে উইংয়ের দায়িত্ব সামলাচ্ছেন। ফর্মার টিমের বিরুদ্ধে ডেভিড লাললানসাঙ্গা কিন্তু শুরু করতে পারে, তিনি এর আগে মোহামেডানের হয়ে খেলেছেন, সুতরাং তিনি যদি নামেন প্রথম একাদশে তার মধ্যে কিন্তু একটা বাড়তি মোটিভেশন থাকবে তার ফর্মার টিমের এগেনস্টে খেলা। আর ডার্বি ম্যাচে যদি শেষ মুহূর্তে কোনো অঘটন না ঘটে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের ফ্রন্ট লাইনে ডাবল স্ট্রাইকার হতে পারে, আর সেই দুজন স্ট্রাইকার হতে পারে, একজন ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস, আরেকজন হচ্ছে অবভিয়াসলি সদ্য জয়েন করা রাফায়েল মেসি বাউলি। মোহামেডানের বিরুদ্ধে অবভিয়াসলি নজর থাকবে রাফায়েল মেসি বাউলির উপরে, কারণ এই মৌসুমে শুরু থেকে ইস্ট বেঙ্গলের হয়ে কোনো স্ট্রাইকারই কিন্তু সেভাবে জ্বলে উঠতে পারেননি। আর ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস তিনিও কিন্তু অনেকটা কোয়াইট, এইবার তিনটি মাত্র গোল করেছেন। সেখানে দেখতে গেলে ডেভিড লাললানসাঙ্গা তিনি কিন্তু তিনখানা গোল তিনিও করেছেন, অনেকটা কম সুযোগ পেয়ে। গোল খরা সেভাবে কিন্তু কেউই কাটাতে পারেনি ইস্ট বেঙ্গলের হয়ে। তো সেই জায়গায় গিয়ে রাফায়েল মেসি বাউলি তিনি কি সলিউশন হয়ে উঠবে ইস্ট বেঙ্গলে, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। আর সেই কারণে বাকি ম্যাচগুলোতে কিন্তু নজর থাকবে রাফায়েল মেসি বাউলির উপর। আজকে অনুশীলনে কিন্তু দেখা গেল অস্কার ব্রুজো মেসি বাউলির সাথে কিন্তু বেশ দীর্ঘক্ষণ কিন্তু তার সাথে কথা বললেন, তাকে বোঝাচ্ছিলেন। তিনি সদ্য কিন্তু জাস্ট কয়েকটা অনুশীলন হয়েছে দলের সাথে, সুতরাং তাকেও কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করছে দলের সাথে, কোন প্ল্যানে অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল খেলে, কি কি ট্যাকটিক স্ট্র্যাটেজি, সেই সমস্ত কিছুর সাথে কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করছে তাকে অস্কার ব্রুজোন। সুতরাং ডিয়ামান্টাকোস আর মেসি বাউলি এই দুজনের উপর কিন্তু অনেকটা আস্থা থাকবে অস্কার ব্রুজনের মোহামেডান ম্যাচে। এই মুহূর্তে যদি দেখেন ইস্টবেঙ্গলের প্লে অফে যাওয়ার আশাটা কিন্তু একেবারেই বলতে গেলে শেষ, কারণ কোনো রকম যদি শেষ মুহূর্তে কোনো রকম মিরাকেল না ঘটে তাহলে আর কিন্তু কোনোভাবেই কিন্তু ইস্টবেঙ্গল প্লে অফে যেতে পারবে না। কারণ শেষ যে পাঁচটা ম্যাচ আছে শুধু সেটা জিতলেই হবে না, বাকি যে দলগুলি রয়েছে টপ সিক্সের শেষের দিকে বা টপ সিক্সের তারপরের যে দু তিনটে দল রয়েছে তাদেরকেও কিন্তু তাহলে বাকি ম্যাচগুলো হারতে হবে যদি ইস্টবেঙ্গল শেষ 5টা ম্যাচই জিতে যদি তারা প্লে অফের আশা দেখে। এই মুহূর্তে মুম্বাই রয়েছে একদম 6 নম্বর পজিশনে, তারা যদি আর একটা ম্যাচ জেতে তাহলে কিন্তু তাদের পয়েন্ট হয়ে যাবে 34। আর সেখানে ইস্টবেঙ্গল যদি বাকি 5টা ম্যাচও জেতে তাহলে কিন্তু তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে কিন্তু 33-তে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আশা কিন্তু অনেকটাই ক্ষীণ। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে টপ সিক্সের স্বপ্ন না দেখে ইস্টবেঙ্গল কিন্তু চাইবে যে বাকি ম্যাচগুলোতে যতটা পারা যায় ভালো করে শেষ করতে এই সিজনটা, কারণ তারপর কিন্তু তাদের মূল লক্ষ্য হচ্ছে এএফসি। তো তার আগে যতটা পারা যায় বাকি আইএসএল এর ম্যাচটাতে কিন্তু রিহার্সেল সেরে নিতে চাইবে কিন্তু অস্কার ব্রুজো। আর এরপর আমরা দেখে নেবো বিপক্ষ দলেরও একটু, যেটা হচ্ছে মোহামেডান। মোহামেডানের শেষ ম্যাচটাও, শেষ দুটো ম্যাচে কিন্তু তারা বড় হার হজম করতে হয়েছে। মোহনবাগানের কাছে তাদেরকে বড় মার্জিন হারতে হয়েছে। শুধু তাই নয়, হায়দ্রাবাদের ঘরের মাঠে গিয়ে তারা প্রথম হাফে ভালো ফুটবল খেলেছিল, আশা জাগিয়েছিল, কিন্তু দ্বিতীয় হাফে কিন্তু তারা তাদের দ্বিতীয় হাফে কিন্তু 3-1 গোলে হার হজম করেই কিন্তু কলকাতায় ফিরতে হয়। বাট এই মুহূর্তে মোহামেডানের আগের কয়েকটা ম্যাচে যতটা অফ ফিল্ড কন্ট্রোভার্সি ছিল সেগুলো কিন্তু অনেকটাই কমে এসছে, কারণ সূত্র মারফত যা খবর তাদের খেলোয়াড়রাও কিন্তু এক মাসের স্যালারি পেয়েছে। সুতরাং একটু হলেও কিন্তু উজ্জীবিত হয়েই নামবে এই ডার্বি ম্যাচে। আর যেহেতু ডার্বি ম্যাচ একটা সম্মানের লড়াই, আর যদি আপনারা দেখেন দুটো দলের মধ্যে কোনো দলেরই কিন্তু এই মুহূর্তে হারানোর কিছু নেই, সুতরাং দুটো দলই কিন্তু সম্মানের জন্য লড়বে এই ডার্বিতে। আর সুতরাং মোহামেডানও চাইবে অ্যাটলিস্ট তাদের সমর্থকদের জন্য কিছু একটা দেওয়ার, something to cheer for towards the end of the season. মোহামেডানের head coach Andre Chernyshov তিনি রাশিয়া ফিরে গেছেন এই কথা দিয়ে যে তিনি দুটি ম্যাচ বাদে ফিরবেন, বাট এখনও কিন্তু তার কোনো ফেরার কোনো আশা দেখছি না এই মুহূর্তে। তিনি কবে ফিরবেন ক্লাব ম্যানেজমেন্টও কিন্তু এখনও শিওর হয়ে বলতে পারছে না। সুতরাং ডার্বিতেও কিন্তু অ্যান্ড্রে চেরনিশভ নেই। সেই ক্ষেত্রে এই মুহূর্তে যিনি ইন্টারিম কোচ মেহরাজুদ্দিন ওয়াডু, তিনি কিন্তু দায়িত্ব সামলাবেন। তার হাতে কিন্তু একটা বড় দায়িত্ব। তিনি মোহনবাগানের বিরুদ্ধে ফেল করেছেন, হায়দ্রাবাদের বিরুদ্ধে ফেল করেছেন, বাট এইবার আবার একটা বড় মঞ্চ ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তিনি এবং তাদের ফুটবলাররা কিন্তু চাইবে মরিয়া হয়ে যে ম্যাচটা থেকে 3 পয়েন্ট নিয়ে আসতে, একটা চমক দিতে। সুতরাং উইদাউট এনি ডাউট, যদিও এই দুটো দলের প্লে অফে যাওয়ার আশা কিন্তু এখন কার্যত শেষ, বাট তাও দুটো দলের মধ্যে কিন্তু একটা ব্লকবাস্টার একটা ক্ল্যাশ কিন্তু আমরা দেখতে চলেছি এই রবিবার সল্টলেক স্টেডিয়ামে। তো আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।